তারাও ষড়যন্ত্র করছে, তারাও চক্রান্ত করছে, হয়তো পুরনো পাপ ঢাকার জন্য, নতুবা নতুন করে এই দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করে তারা awamileague এর এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা উঠে পড়ে লেগেছে। যেই ব্যক্তিটা মারা গিয়েছে হিন্দু, সে কিন্তু রাজনৈতিক পরিচয়ে মারা গিয়েছে, কোন সংখ্যালঘু সে হিসেবে মারা যায়নি। তো এক ব্যক্তি রাজনীতি করবে, রাজনীতির যখন সে ফায়দা হাসিল করবে, যখন তার পরাজয় হবে, প্রতিপক্ষ যখন তাকে অ্যাটাক করবে, তখন সে রাজনৈতিক পরিচয়টাকে লুকিয়ে সে সংখ্যালঘু পরিচয় দিবে। এ ডাবল স্ট্যান্ডার্ড রীতি কেন? মোদী সরকার এখন ক্ষমতায় আছে, তারা ক্ষমতায় টিকে আছে এই সাম্প্রদায়িকতাকে পুঁজি করেই কিন্তু তারা ক্ষমতায় টিকে আছে। আর মোদির রোহানি সন্তান বাংলাদেশে কিন্তু অভাব নেই। বিগত 15-16 বছর পর্যন্ত মোদির যারা রোহানি সন্তান আছে, তারা কিন্তু সেই মোদির কনসেপ্টকে লালন করে এবং তারা এটাকে পুঁজি করে কথায় কথায় যখনই মতের বিরোধী হয়েছে জামাত, যখনই মতের বিরোধী হয়েছে তাকে বিভিন্ন ধরনের ট্যাগিং করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ধন্যবাদ সাগর ভাই আপনাকে এবং আজকের আলোচক প্যানেলে যারা যুক্ত হয়েছে সবাইকে ধন্যবাদ। আমি প্রথমে যে কথাটি বলতে চাই যে bangladesh নতুন করে স্বাধীন হওয়ার পরে সর্বপ্রথম আমরাই স্পিচ দিয়েছি যে আমাদের পেজগুলো, আমাদের আইডি গুলো, এমনকি আমাদের দায়িত্বশীল পর্যায়ে যারা আছে, চরমোনাই পীর সাহেব বলেন, তারপরে হেফাজত ইসলাম বলেন, খেলাফত আন্দোলন বলেন, খেলাফত মজলিস বলেন, জামাত ইসলাম বলেন, এমনকি চলমান যে রাজনৈতিক দলগুলো আছে, প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকে মেসেজগুলো দিয়েছে যে যেই গেম সংখ্যালঘুদেরকে নিয়ে খেলে, আমরা আসলে এখন আর সংখ্যালঘু আমরা বলতে চাই না, সংখ্যালঘু শব্দটাকে আমাদের ডিকশনারি থেকে ডিলিট করা দরকার। আমরা চাই যে বাংলাদেশে যারা প্রত্যেকটা নাগরিক, যারা বাংলাদেশে বসবাস করবে প্রত্যেকেই সমমর্যাদার সম্মানিত নাগরিক। আমরা ওই সংখ্যালঘু শব্দটাকে আমরা ডিলিট করে দেই। তো এখন আলোচনার স্বার্থে আমাদেরকে বলতে হয় যে আমাদের দেশে যারা হিন্দু
মানে সংখ্যালঘু শব্দটা যে ডিলিট করতে বলছেন, এটা বড় একটা মন্তব্য করেছেন একজন ইসলামিক স্কলার হিসেবে। আপনি কি এটা আসলে মনে ধারণ করেন যে আমাদের দেশের নাগরিকদের কাউকে আমরা, এবং আমাদের ইসলাম কি বলে, আমরা কি কোনো একটা জাতিকে, কোনো একটা মানুষকে, মানুষের গোষ্ঠীকে আমরা ছোট করে ভাববো আর আমরা বড় হব, এরকম কোনো কিছু আছে কিনা আমাদের ধর্মে? এবং আপনারা সেটা কি আসলে মনে লালন করেন কিনা, এটা একটু শুনতে চাই।
দেখুন, আমি তাহলে আপনার এই পয়েন্টটাই আমি আগে ফাইন্ড আউট করি, পরে আবার আলোচনায় যাই। এটা আমাদের হৃদয়ের একেবারে একান্ত হৃদয়ের গহীনের কথা, যেখানে সংখ্যালঘু বলতে কিছু নেই। ইসলামের সংখ্যালঘু সংখ্যাগুরু এরকম কোনো কিছুই নেই। ইসলাম সবাইকে সমান মর্যাদা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানের আসনে অধিষ্ঠিত করেছি। এই জায়গায় কিন্তু কোনো পার্থক্য করা হয়নি যে কে হিন্দু, কে মুসলিম, কে কাফের, কে অমক তমক, কোনো কিছুই করা হয়নি। আল্লাহ বলছেন আমি মানব সন্তানকে সম্মানের জায়গায় অধিষ্ঠিত করেছি, সম্মানিত করেছি। সুতরাং মানুষ হিসেবে অবশ্যই সে রেসপেক্ট পাওয়ার দাবিদার, সে সম্মান পাওয়ার দাবিদার। আর বাংলাদেশে যারা জন্মগ্রহণ করে আমরা জোর দাবি জানাচ্ছি, এবং এটা শুধুমাত্র আমাদের মুখের কথা নয়, আমরা যারা ইসলামকে ফলো করি, ইসলামের রুলস যারা আমরা মানতে বাধ্য, আমরা অবশ্যই অবভিয়াসলি আমরা এটা বলি যে সংখ্যালঘু এই শব্দটা ডিলিট করা হোক এবং আমরা প্রত্যেকে বাংলাদেশের একজন সম্মানিত নাগরিক হিসেবে দেখতে চাই, আর না দেখার কোনো সুযোগ নেই। অ্যাজ এ মুসলিম হিসেবে এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি আপনাকে কোট করছি আবু দাউদ হাদিস নাম্বার 3052, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা মান যালামা মুআহাদান আও ইনতাকাসাহু আও কাল্লাফাহু ফাওকা তাকাতি আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন ফাআনা হাজিজুহু ইয়াওমাল কিয়ামা। নবীজির বাণীটা একটু শোনেন, নবীজি কি বলেছেন? সাবধান, জেনে রেখো, যে ব্যক্তি কোনো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে যারা নন মুসলিম থাকবে তাদের উপর যে ব্যক্তি কোনো জুলুম করবে, আবিন তাকাসাহু, অথবা তাদের কোনো অধিকার কম দিবে, আও কাল্লাফাহু ফাওকা তাকাতি, অথবা তাদের সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেবে, অথবা তাদের সন্তুষ্টি ছাড়া তাদের কোনো সম্পদ তারা লুট করবে, চুরি করবে, যে কোনো ভাবে নিয়ে নেবে, ফাআনা হাজিজুহু ইয়াওমাল কিয়ামা। নবীজি বলেছেন, আমি ওই সম্প্রদায়ের পক্ষে হয়ে এই মুসলমানের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা ঠুকে দিব। আল্লাহু আকবার। এমন বাণী আপনি কোথায় পাবেন সাগর ভাই, যদি আপনি মুসলিম কনসেপ্টকে যদি লালন করেন।
কিন্তু কিন্তু এত চমৎকার বাণী আমাদের নবী দিয়েছেন, এরপরেও কেন আমাদের দেশে এ ধরনের ঘটনাগুলো ঘটছে? তো কারা ঘটছে, এর পেছনে কারণ কি? এখানে একটু ছোট্ট করে বলবেন। আজকে বিস্তারিত অনেক আপনি চমৎকার বলেছেন, এ নিয়ে আরো অনেক কথা বলবার সুযোগ রয়েছে, কিন্তু লম্বা
আচ্ছা আচ্ছা, এক নম্বর বলি। দেখুন, প্রথম যে আমি কথা বলি, আমি জানি যে আমি যে কয়েকটা পয়েন্ট আমি একটু ফাইন্ড আউট করি। নাম্বার ওয়ান, আমরা জানি যে বিজেপি ভারতের বিজেপি যারা আছে, মোদী সরকার এখন ক্ষমতায় আছে, তারা ক্ষমতায় টিকে আছে এই সাম্প্রদায়িকতাকে পুঁজি করেই কিন্তু তারা ক্ষমতায় টিকে আছে। আর মোদির রোহানি সন্তান বাংলাদেশে কিন্তু অভাব নেই। বিগত 15-16 বছর পর্যন্ত মোদির যারা রোহানি সন্তান আছে তারা কিন্তু সেই মোদির কনসেপ্টকে লালন করে এবং তারা এটাকে পুঁজি করে কথায় কথায় যখনই মতের বিরোধী হয়েছে জামাত, যখনই মতের বিরোধী হয়েছে তাকে বিভিন্ন ধরনের ট্যাগিং করা হয়েছে, তাকে ব্লেমিং করা হয়েছে এবং এই সংখ্যালঘু তাদের অত্যাচার তাদেরকে পুঁজি করেই তারা কিন্তু ক্ষমতায় টিকে আছে। নাম্বার টু, এটা হচ্ছে sheikh hasina র প্ল্যান সি। তার অনেকগুলো প্ল্যান ছিল। এক নম্বর প্ল্যান ছিল যে সে যদি কোনোভাবে টিকতে না পারে সামরিক শাসন জারি করবে, সেটাও ভেস্তে গিয়েছে। দুই নম্বর প্ল্যান ছিল যে প্রধান বিচারপতিকে দিয়ে সে একটা এই সরকারকে বাতিল বা একটা অবৈধ ঘোষণা করবে, সেটাও শেষ হয়ে গিয়েছে। এখন প্ল্যান সিতে আছে যে এই যারা এদেশের যারা নন মুসলিম আছে, হিন্দু আছে বা অন্যান্য সম্প্রদায় আছে, তাদের হামলাকে উস্কিয়ে দিয়ে গুজব ছড়িয়ে তারা সে তার স্বার্থকে হাসিল করতে চাইবে। এমনকি ভারতকে এই বাংলাদেশে আগ্রাসন চালানোর জন্য তার একটা নীল নকশা আছে, আমরা তার এটার বহিঃপ্রকাশ এখানে দেখতে পাচ্ছি। আমি এখানে যে কথাটি বলতে চাই যে এটা হচ্ছে awamileague এর একটা পুরানো কৌশল। তারা এই কৌশলকে কাজে লাগিয়ে সব সময় তারা এই ক্ষমতায় টিকে থাকা বা ক্ষমতা টিকে থাকার জন্য পাকাপোক্ত তারা এই কৌশলটা অবলম্বন করেছে। আপনি দেখবেন সবচেয়ে মজার বিষয় হলো যে জয়, আমরা দেখেছি যে জয় ইদানিং বেশ ভারতের অনেকগুলো মিডিয়ার সাথে সে সাক্ষাৎকার দিয়েছে এবং প্রায় প্রত্যেকটা সাক্ষাৎকারে সেখানে সংখ্যালঘুদের উপর নির্যাতনের চিত্র সে তুলে ধরছে। কিন্তু আফসোস লাগে যে দুঃখজনক হলো সত্য, সে কোনো জায়গায় একটা এভিডেন্স দিচ্ছে না, সে মুখস্থ তোতা পাখির মতো বলে যাচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে ইত্যাদি ইত্যাদি। আপনি জেনে থাকবেন যে আজকে এবং গতকালও হয়েছে, শাহবাগে হিন্দু সম্প্রদায়ের লোকেরা তারা সেখানে জড়ো হয়েছে, তারা সেখানে দাবি দরে জড়ো হয়েছে। আমি বলবো যে এই সিচুয়েশনে, পিছনের অনেক সিচুয়েশন আছে, আমার কাছে অনেক দলিল আদিল্লা আছে, আমি যদি আমাকে 1 ঘন্টা সময় দেন আমি এরপর লেকচার দিতে পারবো এবং আমি সবগুলো প্রস্তুতি নিয়ে এসেছি। আমি যেটা বলতে চাচ্ছি যে
আমি টু the পয়েন্টে আপনার কাছে এই পর্বে, মানে আজকে আসলেই আপনাদের নিয়ে এই নিয়ে আমরা অনেক বিস্তারিত কথা, টু the পয়েন্টে এখানে একটু জানতে চাই, তার মানে এই ঘটনাগুলো যেগুলো ঘটছে এগুলো সম্পূর্ণ রাজনৈতিক এবং বিভিন্নভাবে উদ্দেশ্য প্রণোদিত হচ্ছে।
একটা আমি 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 একটু শেষ করি, এক মিনিট শেষ করবো।
জি জি প্লিজ।
দেখুন 5 তারিখের একটা ঘটনা, 5 তারিখে বাংলাদেশে ধরেন 100 মানুষ মারা গিয়েছে, এখান থেকে হিন্দু মারা গিয়েছে 2 জন, একজন হচ্ছে পুলিশ, আরেকজন হচ্ছে সে আওয়ামী লীগের কমিশনার ছিল, সে মারা গিয়েছে। তাহলে পুলিশ মারা গেছে, বাংলাদেশে কতগুলো পুলিশ মারা গিয়েছে, সেখানে মাত্র একজন পুলিশ মারা গিয়েছে। 2 নম্বর হচ্ছে যেই ব্যক্তিটা মারা গিয়েছে হিন্দু, সে কিন্তু রাজনৈতিক পরিচয়ে মারা গিয়েছে, কোন সংখ্যালঘু সে হিসেবে মারা যায় নাই। তো এক ব্যক্তি রাজনীতি করবে, রাজনীতির যখন সে ফায়দা হাসিল করবে, যখন তার পরাজয় হবে, প্রতিপক্ষ যখন তাকে অ্যাটাক করবে, তখন সে রাজনৈতিক পরিচয়টাকে লুকিয়ে সে সংখ্যালঘু পরিচয় দিবে। এ ডাবল স্ট্যান্ডার্ড রীতি কেন? তাহলে আপনি দেখেন মাত্র 2 জন হিন্দু তারা নিহত হয়েছে, কিন্তু একজনও সংখ্যালঘু হিসেবে নিহত হয় নাই, বরং রাজনৈতিক কারণে তারা নিহত হয়েছে। অথচ এটাকে খুব ঢালাওভাবে প্রচার করা হচ্ছে যে সংখ্যালঘু হামলা, সংখ্যালঘু হামলা। এখন আর মানুষ এগুলো খায় না, বাট এগুলো দিয়ে নতুন করে ম্যাসাকার তৈরি করে, নতুন করে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে এই awamileague পুরনো কৌশল হাসিল করে সে তার ক্ষমতাকে পুনরুদ্ধার বা এরকম একটা ষড়যন্ত্র চলছে।
আচ্ছা,
আমি লাস্ট মেসেজ যেটা দিতে চাই, যারা শাহবাগে যারা জড়ো হয়েছে, আমি তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আপনারা এই মুহূর্তে যেই সেফ জোনে আছেন, মাদ্রাসার ছাত্র বলেন, জামাত ইসলাম বলেন, শিবির বলেন, bnp বলেন, সাধারণ জনগণ বলেন, প্রত্যেকটা জায়গায় দেখবেন মন্দিরগুলোকে যেভাবে তারা আমরা সেফটি দিয়েছি, আমরা তাদেরকে নিরাপত্তা দিয়েছি, এরপরেও যদি তারা আমাদের উপরে ব্লেম দিতে চায়, তারা যদি ওই কলকাতার সুরে সুর মিলিয়ে তারা যদি একই কথা আওড়ায়, তাহলে আমরা বলবো যে তারাও ষড়যন্ত্রের সাথে চক্রান্ত করছে, তারাও ষড়যন্ত্র করছে, তারাও চক্রান্ত করছে, হয়তো পুরনো পাপ ঢাকার জন্য, নতুবা নতুন করে এই দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করে তারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা উঠে পড়ে লেগেছে। এজন্য তাদেরকে আমরা বলবো, আপনাদের যদি কোনো দাবি দেওয়া থেকে থাকে অবশ্যই আপনারা সেটা পেশ করবেন, কিন্তু এই মুহূর্তে আপনারা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে পুরনো এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনারা
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। কিন্তু এটা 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 কোনোভাবে মানা যায় না যে আমাদের রাজনৈতিক বিষয় নিয়ে তারা যেভাবে সরাসরি সরকার থেকে শুরু করে সকল পর্যায়ে যেভাবে নাক গলাচ্ছে, আমরা তাদের বিষয় নিয়ে এই যে নির্বাচনটা গেল, আমাদের সরকারি পর্যায়ের কেউ একটা টু শব্দ পর্যন্ত করেনি, যে সবাই বলেছে এক কথায় ভারতীয় ব্যাপার, এটা আমাদের কোনো কেন এই বৈষম্য? আমরা তো এই বৈষম্য চাই না। ভারত আমাদের প্রতিবেশী দেশ, ভালো বন্ধুত্ব আমাদের সাথে আছে, তারা যদি আমাদের বিষয় নিয়ে কথা বলবো, আমরাও কথা বলা শুরু করব। তাহলে সার্বভৌমত্ব একে অপরের হাতে হস্তক্ষেপ করছি, এটা অতিরিক্ত হচ্ছে।
আল জাজিরা পর্যন্ত।
ভারতীয় মিডিয়াকে বলবো অতিরিক্ত হচ্ছে। আমরা কথা বলা শুরু করলে তখন আপনাদের খারাপ লাগবে, আমরা সেখানে যেতে চাই না। আপনারা সত্য কথা প্রচার করুন। আমরা বলি না যে বাংলাদেশে এমন কোনো ঘটনা হচ্ছে না, কিন্তু কেন ঘটছে, কিভাবে ঘটছে, সেই সত্য প্রচার করুন প্লিজ।
সাগর ভাই, সাগর ভাই, 2020 সালের, সাগর ভাই, 2000 সবই আমাদের।
আমরা কিন্তু কথা বলতে পারি। আমরা awamileague, আমাদের bnp, আমাদের মধ্যে ঝগড়াঝাটি হবে, বহু সমস্যা হবে, আমরা কথা বলবো, বাট আপনারা হস্তক্ষেপ বন্ধ করুন। হস্তক্ষেপ এক জিনিস আর মিডিয়া হিসেবে প্রচারণা এক জিনিস। আপনারা প্রচারণা করছেন, আপনি সরাসরি হস্তক্ষেপ করছেন। Be careful.